কেউ যদি স্বপ্ন দেখে, সর্বপ্রথম স্বপ্ন যাই দেখেছে সে তার স্বপ্ন কারোর কাছে শেয়ার করবে না। স্বপ্ন দেখার পর কেউ যদি স্বপ্ন দেখে, কখনো আপনি স্বপ্ন দেখে কারোর কাছে শেয়ার করবেন না। রাতে আপনি স্বপ্ন দেখেছেন, খুব ভালো স্বপ্ন দেখেছেন, কিন্তু এই স্বপ্ন আমি কখনো কারোর কাছে শেয়ার করবেন না। কথা ক্লিয়ার? অনুরূপভাবে খারাপ স্বপ্ন দেখেছেন, সে খারাপ স্বপ্ন কখনো কারোর কাছে শেয়ার করবেন না। কেন শেয়ার করবেন না? এর কারণ হচ্ছে, কেউ যদি স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে ভালো স্বপ্ন দেখেছে, তার একজন কাছের মানুষের কাছে শেয়ার করেছে, সে কাছের মানুষ সেই স্বপ্নটা খারাপ ব্যাখ্যা করেছে, স্বপ্নটা ভালো হয়ে থাকলেও তার খারাপ ব্যাখ্যার প্রভাব তার বাস্তবিক জীবনে পড়বে। স্বপ্ন দুই ধরনের ব্যক্তির কাছে শেয়ার করা যাবে। এক নম্বর হচ্ছে হাবিব, আরেক নম্বর হচ্ছে লাবিব। দুইটা আরবি শব্দ। হাবিব লাবিব ছাড়া স্বপ্ন কারোর কাছে শেয়ার করা যাবে না। সেটা রসুল বলেছে, ওয়ালা ইউহাদ্দিসহু ইল্লা হাবিবান আও লাবিবান। তোমার হাবিব এবং লাবিব ছাড়া কারোর কাছে শেয়ার করা যাবে না। এবার হাবিব কি? এবার হাবিব কি? হাবিব হচ্ছে আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার পিতা পিতামাতা, আপনার বোন, আপনার খুব ক্লোজ রিলেটিভ, অত্যন্ত প্রিয় কাছের মানুষ, ক্লোজ মানুষ, যে আপনার ভালো ছাড়া অন্য কিছু চায় না, তাকে হাবিব বলে। তার কাছে স্বপ্নটা আপনি শেয়ার করতে পারবেন। আর লাবিব হচ্ছে অভিজ্ঞ আলেম, বিজ্ঞ আলেম, সে আপনার স্বপ্নের ব্যাখ্যা করতে পারবে, আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার, এরকম আলেম যদি থাকে তার কাছে আপনার স্বপ্ন শেয়ার করবেন। স্বপ্নের ব্যাপারে ইসলাম কিছু গাইডেন্স দিয়েছেন, কিছু দিক নির্দেশনা দিয়েছেন স্বপ্নের ব্যাপারে ইসলাম। যে স্বপ্নগুলো দেখলে আমাদের এই কাজগুলো করতে হবে, এই কাজগুলো করা যাবে না, এই কিছু দিক নির্দেশনা দিয়েছেন। আসলে আমরা এই বিষয়ে খুব কমই আলোচনা শুনে থাকি, কিন্তু স্বপ্ন যে আমাদের জীবনে, এমন কেউ বলতে পারবেন এখানে আছেন ছোট বাচ্চারা ছাড়া যে আমি জীবনে এখনো একটাও স্বপ্ন দেখি নাই? কেউ বলতে পারবেন? সকলে আমরা কম বেশি স্বপ্ন দেখি, কিন্তু আমার স্বপ্নটা আদৌ কি বাস্তবিক, নাকি কাল্পনিক, নাকি নিছক, নাকি অন্য কিছু, সেটা জানার জন্য আজকের সে আলোচনা, সেটা জানার জন্য ইসলামের স্বপ্নের ব্যাপারে এত বিস্তারিত কথা। কথা ক্লিয়ার? এখন কেউ যদি স্বপ্ন দেখে, কেউ যদি স্বপ্ন দেখে তাহলে তার স্বপ্নের ব্যাপারে ইসলাম কি দিক নির্দেশনা দিয়েছেন, সেটি হচ্ছে, কেউ যদি স্বপ্ন দেখে, সর্বপ্রথম স্বপ্ন যাই দেখেছে সে তার স্বপ্ন কারোর কাছে শেয়ার করবে না। স্বপ্ন দেখার পর কেউ যদি স্বপ্ন দেখে, কখনো আপনি স্বপ্ন দেখে কারোর কাছে শেয়ার করবেন না। রাতে আপনি স্বপ্ন দেখেছেন, খুব ভালো স্বপ্ন দেখেছেন, কিন্তু এই স্বপ্ন আমি কখনো কারোর কাছে শেয়ার করবেন না। কথা ক্লিয়ার? অনুরূপভাবে খারাপ স্বপ্ন দেখেছেন, সে খারাপ স্বপ্ন কখনো কারোর কাছে শেয়ার করবেন না। কেন শেয়ার করবেন না? এর কারণ হচ্ছে, কেউ আপনার ভালো স্বপ্ন শোনার পর আপনার জন্য সে অন্য কায়দা, অন্য ষড়যন্ত্রের প্ল্যান করবে। স্বপ্ন দেখার পর যদি কারোর কাছে এটা শেয়ার করা হয়, শেয়ার করা হলে যেই ব্যক্তির কাছে শেয়ার করা হয়েছে ওই ব্যক্তি যদি কোনো একটি খারাপ ব্যাখ্যা করে, তার স্বপ্নটা যদি ভালো হয়ে থাকে, তার বাস্তবিক জীবনে সে খারাপ ব্যাখ্যার প্রভাবেই পড়বে। কথা বুঝতেছেন? কেউ যদি স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে ভালো স্বপ্ন দেখেছে, তার একজন কাছের মানুষের কাছে শেয়ার করেছে, সে কাছের মানুষ সেই স্বপ্নটা খারাপ ব্যাখ্যা করেছে, স্বপ্নটা ভালো হয়ে থাকলেও তার খারাপ ব্যাখ্যার প্রভাব তার বাস্তবিক জীবনে পড়বে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রুইয়া তাকাউ লিমা ইউআব্বার, স্বপ্ন যেভাবে ব্যাখ্যা করা হয় তার বাস্তবিক প্রতিফলিত সেভাবে হয়ে থাকে। সুতরাং স্বপ্ন কারো কাছে শেয়ার করা যাবে না। তবে দুই ধরনের ব্যক্তির কাছে স্বপ্ন শেয়ার করা যাবে। কয় ধরনের? আপনি স্বপ্ন দেখেছেন? স্বপ্ন দুই ধরনের ব্যক্তির কাছে শেয়ার করা যাবে। এক নম্বর হচ্ছে হাবিব, আরেক নম্বর হচ্ছে লাবিব। দুইটা আরবি শব্দ। হাবিব লাবিব ছাড়া স্বপ্ন কারোর কাছে শেয়ার করা যাবে না, সেটা রসুল বলেছে, ওয়ালা ইউহাদ্দিসহু ইল্লা হাবিবান আও লাবিবান, তোমার হাবিব এবং লাবিব ছাড়া কারোর কাছে শেয়ার করা যাবে না। এবার হাবিব কি? এবার হাবিব কি? হাবিব হচ্ছে আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার পিতা পিতামাতা, আপনার বোন, আপনার খুব ক্লোজ রিলেটিভ, অত্যন্ত প্রিয় কাছের মানুষ, ক্লোজ মানুষ, যে আপনার ভালো ছাড়া অন্য কিছু চায় না, তাকে হাবিব বলে। তার কাছে স্বপ্নটা আপনি শেয়ার করতে পারবেন। আর লাবিব হচ্ছে অভিজ্ঞ আলেম, বিজ্ঞ আলেম, সে আপনার স্বপ্নের ব্যাখ্যা করতে পারবে, আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার, এরকম আলেম যদি থাকে তার কাছে আপনার স্বপ্ন শেয়ার করবেন। এছাড়া অন্য কোনো মানুষের কাছে আপনার স্বপ্ন শেয়ার করবেন না। যদি স্বপ্ন ভালোই দেখে থাকেন, খারাপ মানুষের কাছে শেয়ার করেন, আপনার খারাপ মানুষের কাছে শেয়ার করার কারণে আপনার স্বপ্নটা ভালো হওয়ার সম্ভাবনা একেবারে কমে যাবে। যেটা রসুল তার হাদিসে বলেছেন, ওয়ালা ইউহাদ্দিসহু ইল্লা হাবিবান আও লাবিবান, ভালো মানুষ, সৎ মানুষ, আলেম ছাড়া স্বপ্ন কারোর কাছে শেয়ার করতে নাই। কেন? এই কথা শুধু হাদিস দ্বারা নয়, সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি স্বপ্নে দেখেছেন, সেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তিনি নোট করেছেন। ইউসুফ আলাইহিস সালাম বলেছেন, ইয ক্বালা ইউসুফ লিআবি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। হে আমার পিতা, আমি গতকাল রাতে দেখতে পেলাম এগারোটি তারা, একটি চন্দ্র, একটি সূর্য আমাকে সম্মান দেখানোর জন্য সেজদায় লুটিয়ে পড়েছে। সুবহানাল্লাহ বলবেন না? সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর সাহাবী, জলিলুল কদর নবী ছিলেন। তিনি মিশরের বাদশা ছিলেন, the king of Egypt. তিনি মিশরের বাদশা ছিলেন। তিনার শৈশব অবস্থায় তিনি একটি স্বপ্ন দেখেছেন যে এগারোটি তারা, একটি চাঁদ, একটি সূর্য তাকে সম্মান প্রদর্শন করার জন্য সেজদায় লুটিয়ে পড়েছে। বলেন সুবহানাল্লাহ। তখন যখন তিনি তার বাবার কাছে, তার বাবা ছিল নবী সাইয়্যিদুনা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন তিনি তার বাবার কাছে এটি শেয়ার করলেন, তখন বাবা বললেন, ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক, হে আমার সন্তান, তোমার এই স্বপ্নের কথা তোমার ভাইদেরকে বলে দিও না। কেন? ফায়াকিদু লাকা কাইদা, কেন তোমার ভাইরা কখনো চায় না তুমি তাদের উপর সম্ভ্রান্ত বিস্তার লাভ করো, তারা তোমার ভালো চায় না। তারা এটা শোনার পর ফায়াকিদু লাকা কাইদা, তোমার জন্য তারা ষড়যন্ত্র করবে, তারা বিভিন্ন তোমার জন্য ষড়যন্ত্র ফাঁদ ফেলাবে। সুতরাং তাদের কাছে তোমার স্বপ্ন কখনো শেয়ার করতে নেই। আমরা এই আয়াত থেকে জানতে পারলাম স্বপ্ন কখনো কারো কাছে শেয়ার করবেন না। আপনার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন আলেম এবং আপনার প্রিয় ভালো ক্লোজ ফ্রেন্ড ছাড়া স্বপ্ন কারো কাছে শেয়ার করতে নাই, তাহলে জীবনে অনেক বিপদে পড়তে হবে আপনার।